নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আর আমি তো ঘুরতে চলে এসেছি দিদিভাইয়ের সাথে তার বাপের বাড়িতে। আর এই দেখো, আমরা কিন্তু তার পরের দিন চলে এসেছি সকালবেলা। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দিদি রান্না করেছিল, ভাত করেছিল, ডাল করেছিল, ডিম সেদ্ধ করেছিল, আলু সেদ্ধ করেছিল। আমরা খাওয়া দাওয়া করে স্নান টান করে দিদির বাপের বাড়িতে চলে এসেছি। এই যে আমি এসেছি, আর দিদির মেয়ে এসেছে, আর ঝুমা দিদিভাই এসেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমরা কি করছি।
দেখো আমরা ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে ঝুমা দিদি ভাইয়ের কাকার বাড়ি, তাই তো? কোন কাকা?
হ্যাঁ, মেজো কাকা।
মেজো কাকার বাড়ি চলে এসেছি। আর ওই মেজো কাকার বৌমা ওখানে রান্না করছে। আর
ভাইয়ের বাপের বাড়ি পাশাপাশি হচ্ছে কাকা বাড়ি। কাকা বাড়িতে আমরা চলে এসেছি তিনজনে মিলে। আর কত কিছু খেতে দিয়েছে দেখো। খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো, পাশাপাশি আবার চলে যাব। এই যে রাস্তার পথে দেখছি আইসক্রিম এসেছে, তা সবাইকে একটু আইসক্রিম কিনে দিচ্ছি, সবাই মিলে খাচ্ছি।
দাদারে দিয়ে আয় এনে, দাদারে দিয়ে আসো,
তোমরা কে কে এই আইসক্রিমগুলো খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।
তো মামিরা দিয়ে আয় তাহলে। এটা
আর চলো ভিডিওটাও দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
সবাইকে দিয়ে আসো।
আমি আসি মাঝে সাঝে, আমিও খাই।
পারবেন না, না ধরেন,
কোনটা?
এগুলো 10 টাকা,
হ্যাঁ
তা কি তফাৎ আছে?
বাঁ হাত দিয়েই নিচ্ছি।
অনেক ফেরা গালে দিলে বুঝতে পারবেন।
ও আচ্ছা,
এবার তফাৎ বলি শোনেন, এর মধ্যে আছে আমুল কোম্পানির টক
হ্যাঁ,
হুম,
দই, আচ্ছা আমুলের মানে দুধ যেটা বাচ্চারা খায়, যেটা মেও, আর এটা আনমোল 5 টাকায়,
আচ্ছা,
ও
ঠিক আছে, একদম ক্লিয়ার। হ্যাঁ 5 টাকায় আমুল স্প্রে দেওয়া যায় না।
ও আমি এই প্রথম
না ভাই, না
খেয়ে দেখেন, আজ কিন্তু তা নয়, দেখেন আমাদের
খাচ্ছি এই যে আইসক্রিম, দেখো।
নিয়ে আসো মামি।
আইসক্রিমগুলো ডেলি তৈরি ডেলি বিক্রি, এ কোনো বাসিনি, কোম্পানি তবু স্টক মেরে রেখে দেয় ফ্রি দিয়ে, হ্যাঁ আর ডেলি তৈরি ডেলি বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই সবাই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, আমার এখনো খাওয়া হয়নি।
10 টাকারটাও টেস্ট, 5 টাকারটাও খেতে ভালো। আমি অনেকবার এসেছি তো এখানে, খাই 5 টাকার, 5 টাকার গুলোও ভালো খেতে,
হ্যাঁ, ও আচ্ছা, কেমন লাগলো?
দারুণ। কিন্তু 10 টাকারটা ভালো হবে একটু।
এই 10 টাকার খাচ্ছি কিন্তু আমরা তিনজন, আর সবাইকে আমরা 5 টাকার খাওয়ালাম। এখন আমি 10 টাকার আইসক্রিম খাবো। এই যে দেখো, খেয়ে দেখি কিরকম।
খা খা, খাবো না, রেখে দাও, তোমরা খেও।
ভালো।
আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর পাশে কাঁঠাল গাছ ছিল, দেখো বন্ধুরা, একদম গোড়া থেকে, গাছের একদম গোড়া থেকে কাঁঠাল ধরেছে। আর ঢাকা দিয়ে রেখেছিল যদি কেউ না নিয়ে যায় সেই কারণের জন্য ঢাকা দিয়ে। আর দিদিভাইয়ের বাপের বাড়িতে অনেক কিছু খেতে দিয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। এখন আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে।
আমরা এখন চলে যাচ্ছি, দেখো। এখন কোথায় যাবো জানো? এখন যাবো পটল তুলতে। পটল, চলো পটল তুলবো।
মানে সে একবার ওই পটল তুলতে না, পটলের জমিতে পটল তুলতে।
হ্যাঁ, তো চলো আবার পটল তুলতে, তোমাদের সাথে ওখানে গিয়েই কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু পটল তুলতে চলে এসেছি। এই যে আমরা তিনজন মিলে, এটা হচ্ছে দিদির মেয়ে।
আমি যাবো এখান দিয়ে নামবি না, গাড়ি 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 এখান দিয়ে নামবি না, ওখান দিয়ে।
পটল তুলতে যাচ্ছি, এই যে পার হচ্ছি, এখানে নামলাম টোটো দিয়ে। এই যে এখন যা হচ্ছে, চলো ওই যে ওইদিকে যাব।
পটল তুলতে আর কাঁকরোল তুলতে যাচ্ছি আমরা।
হ্যাঁ পটল আর কাঁকরোল, ও কাঁকরোল আছে না?
হ্যাঁ
হ্যাঁ চলো। ওরে বাবা, এই দেখো ঢুকতে না ঢুকতেই কাঁকরোল।
এই যে কাঁকরোল।
এই দেখো কত সুন্দর। হ্যাঁ এই আমি প্রথমবার দেখছি। এই দেখো এটা হচ্ছে কাঁকরোলের ফুল। এই দেখো এটা হচ্ছে কাঁকরোলের ফুল। তো চলো সামনের দিকে এগিয়ে যাই আমরা। এখানে পেঁপে গাছ, এই দেখো পেঁপে গাছ। চলো
সব থেকে ভালো লাগে এই যে
এখানকার ভিউটা দেখো, দারুণ দারুণ।
মাঠের মধ্যে যে তারপরে ওই যে আকাশের এটা ভিউটা সুন্দর লাগে বেশ।
দেখ হ্যাঁ দারুণ লাগছে এখানে কিন্তু।
আর দেবে
এই ওকে যেতে দেবে না, এই দেখো ব্যাগ আটকে যাচ্ছে, বলছে তোমরা যেও না আগে আগে। হ্যাঁ এই দেখো পেঁপে গাছ, এখানে পেঁপে, সব পেঁপে।
এবার পটল,
ও এবার পটল, আর ওখানে তো কাঁকরোল দেখালাম, আরও সামনে মনে হয় আছে, আমি তো জানি না। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাই।
এই দেখো পটল গাছ দেখা যাচ্ছে,
এখানকার কিন্তু দারুণ ভিউ, একদম অসাধারণ লাগছে আমার কাছে, খুব সুন্দর লাগছে। আমি অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে আমি এই প্রথম দেখেছি, বুঝতে পেরেছো, কাঁকরোল গাছ। শুধু খেয়েছি বাজার থেকে এনে এনে কিনে নিয়ে এসে খেয়েছি। আজকে নিজের হাতে তুলবো, পটল তুলবো নিজের হাতে, মানে সে ভাবাই যাচ্ছে না। আমি বিশাল খুশি, বিশাল খুশি। তো বন্ধুরা চলো এখন পটল তুলবো, তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? ওর বাপের বাড়িতে, দিদির বাপের বাড়িতে যদি না আসতাম তাহলে হতো না, হ্যাঁ মিস করে যেতাম।
মিস করা যেত না।
কি কপাল ছিল আমার, আমি এসেছি এখানে আজকে একটু ঘুরতে, একটু দরকার ছিল যদিও, সেই ব্যাপারে একটু এসেছি আর একটু ঘুরেই যাই। ও দেখা যাক, পটল গাছ আমি দেখিনি, আজকে দেখে দেখবো ফার্স্ট টাইম।
এই যে হচ্ছে আমার, এই যে রাঙা আলু, হচ্ছে রাঙা আলু গাছ।
তো চলো এই যে এখানে শুরু হচ্ছে, তাহলে চলো দেখো, তোমরাও দেখো।
এই যে বাড়ি,
এই যে আমরা চলে এসেছি এখন, ওই যে ব্যাগ বার করা হয়ে গেছে।
এই যে আমার দিদির মেয়ে পটল তুলছে, পটল
হ্যাঁ এই যে পটল তুলছে, আমরাও তুলবো পটল। ওরে বাবা রে, দেখো পটল পটল পটল। এই যে এটা হচ্ছে পটল গাছ।
পটলও আছে, কাঁকরোলও আছে, কাঁকরোল ওই ধারে না।
ও দেখো শুধু পটলের গাছ।
হ্যাঁ, আর এই যে নিচে এগুলো হচ্ছে রাঙা আলু,
ও এই যে এটা হচ্ছে পটলের ফুল, ঠিক আছে? আর আর এটা ছেলে ফুল।
এগুলো হচ্ছে ছেলে ফুল। হ্যাঁ
ও এটা তাহলে ছেলে ফুল, আর মেয়ে ফুল কোনটা?
মেয়ে ফুল
মেয়ে ফুল আমি তো চিনি না, এই যে চিনাচ্ছে।
না না, এটা ছেলে ফুলের পা, এই দুটো আছে ওই
মেয়ে ফুল কোথায়? ভিতরের দিকে মেয়ে ফুল আছে, তা মেয়ে ফুল চেনাবো তোমাদের পটলের, ঠিক আছে? আচ্ছা আর পটল দেখাই একটু ধরে। ওরে বাবা, তো বিশাল ব্যাপার, কত সুন্দর দেখো পটলগুলো হয়ে বসেছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
এই যে এইখানে পটল।
এই দেখো দারুণ দারুণ, কোনো তুলনা নেই সত্যি কথা।
আর ওই যে পাকা পটল আর তো মেয়েটা বলে কি সে পাকা পটল আর নেই তোমার বাড়ি যাওয়া যখন
ও এই একটা দেখো পেকে রয়েছে ওখানে, দেখো এই যে দেখো গাছের মধ্যে পটল পেকে রয়েছে। আর এটা কি গাছ? এটা কি গাছ?
এটা রাঙা আলু, সে লাল যে আলুগুলো
ও আমি ভেবেছি তো কলমি শাক। ও এটা হচ্ছে মিষ্টি আলু গাছ, আমি ভেবেছি কলমি শাক।
কলমি শাকের মতন গাছ হয়, এর ডোগাও খায়, এই কলমি শাকের মতন এর ডোগাও ভাজা খায়।
হ্যাঁ কলমি শাকের মতো। এই যে এটা হচ্ছে রাঙা আলু গাছ, যেটা মিষ্টি। আচ্ছা এটা হচ্ছে মিষ্টি আলু, যেটা রাঙা আলু বলে সেই আলু গাছ। হয়নি এখনো আলু।
এই যে পটল তুলেই যাচ্ছে, আমি তুলবো কিছু।
আর এই যে ঘেটকুল,
এই যে দিদির মেয়ে কোথায় আবার? ও আচ্ছা, এই দেখো এখানে আবার হয়ে রয়েছে ঘ্যাটকোল না ঘেটকুল বলে সেটা, হ্যাঁ ঘাটকোল, ঘাটকুল বলি আমরা।
ওই যে খারকোল বলে অনেক।
এটা বাটা খেতে কিন্তু দারুণ লাগে রসুন দিয়ে।
আর এই হচ্ছে কাঁকরোল ফুল, দেখতে কত সুন্দর লাগছে কিন্তু কাঁকরোল ফুল।
ও আচ্ছা, এটা কাঁকরোল ফুল। ও এই যে কাঁকরোল হচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো কাঁকরোল হচ্ছে, আর এটা হচ্ছে কাঁকরোল ফুল।
এই যে কাঁকরোল
এই দেখো দারুণ লাগছে কিন্তু ভিউটা, তাই না?
কত সুন্দর লাগছে।
হেবি সুন্দর। আর এই দেখো পটল তুলেই যাচ্ছে, আমরা ভিডিও করে যাচ্ছি, ঠিক আছে। এই সামনে কাঁকরোল, কাঁকরোল, কাঁকরোল। ওরে বাবা, এই পটলটা দেখো কত বড় পটল। এই যে এই যে এই যে কত বড় পটল হয়েছে।
এক বিঘে প্রায়, ফোনে দেখাচ্ছে এরকম, কিন্তু এক বিঘে প্রায়।
হ্যাঁ অনেক বড় পটল কিন্তু। হ্যাঁ এই দেখো, দেখো কত বড় সাইজ দেখো। আর এই যে কাঁকরোল ঝুলছে, এই দেখো,
এই পটলগুলোই তো লম্বা লম্বা নিতে বলেছিল।
ওই তো লম্বাই নিচ্ছি।
হুম।
এই যে দেখি কতগুলো তুলেছে। ওরে বাবা, এই দেখো কতগুলো তুলেছে। আমাদের কিন্তু পটল তোলা হয়ে গেছে, আমরা পটল তুলে এখন বাড়ির দিকে যাচ্ছি, দিদি বাড়ির দিকে যাব এখন পটল তুলে। পটল তোলা হয়ে গেছে। ওই যে সামনে যাচ্ছে দিদির মেয়ে, এই যে আমি আর ঝুমারানি, এই যে ঝুমারানি। তো চলো আবার দিদি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, গল্প হবে, ঠিক আছে। আর ওই দেখো দিদির মেয়ে যাচ্ছে সামনে, ওই যে আমরা কষ্ট করছি না, আরে দেখো ব্যাগ নিয়ে পটল তুলে যাচ্ছে। আর একটা জিনিস দেখাই, এই দেখো পাট ক্ষেত, কত পাট দেখো হয়ে বসেছে, যেটা পাট পাতা বলি আমরা, সে পাট পাতা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেখো পুরো এই পাশটা পাট পাতা, আর কচি কচি একদম পাতাগুলো, এই দেখো।
কিন্তু আমাদের হাতে টাইম নেই।
কিন্তু টাইম নেই, এখন তুলতে পারছি না পাট পাতাগুলো, কারণ আর অনেক রোদ, প্রচুর রোদ। হ্যাঁ এই দেখো পুরো ভরে রয়েছে মাঠ, বিশাল রোদ, বিশাল রোদ। আর পাট পাতা দেখেছি আর তুলতে পারবো না, দেখো প্রচুর কষ্ট গো, হেভি গরম। আর যারা চাষ করে তাদের তো আরও কষ্ট, মানে সে বোঝানো যাবে না কীরকম কষ্ট তারা করে। কিন্তু তারা সত্যি কথা বলতে সবজির একদমই দাম পায় না, একদম এটা বাস্তব। আর কত পরিশ্রম করে ভোরবেলা গিয়ে মাঠে, এই রোদ, প্রচুর রোদ। আমরা তো এই কিছু সময় এখানে ছিলাম, তাতেও আমি বুঝতে পেরেছি যে আমাদের কত কষ্ট হচ্ছে, তাহলে তারা কত পরিশ্রম করে সারাটা দিন। তো চলো বন্ধুরা, খুব কষ্ট হয়ে গেছে। আর এই যে গাছ থেকে একটা আম পড়েছিল, ওটা নিয়ে নিয়েছে, এই যে ফেটে গেছে দেখো, পুরো গাছ পাকা আম, সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে ঝুমারানি হেঁটে যাচ্ছে, আর ওই যে পটল আলি পটল তুলে যাচ্ছে, ঠিক আছে। তো চলো কত পটল তুললাম তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে।
বদরে গেছিলাম, যাওয়ার পরে ওই ছোট্ট হচ্ছে টোটো নিয়ে মানে
আমরা কিন্তু সবাই পটল তুলে বাড়ি চলে এসেছি। তো চলো পটলগুলো তোমাদের দেখাই।
যাওয়ার সময় ওখান থেকে বাড়ি 30 টাকা।
আমি পটল খুঁজে বেড়াচ্ছি, পটলগুলো কই? এই যে পরে দেখাচ্ছি পটল।
পটল লতি ওই করা, পটলের লতি ওই করা।
খাবি না?
হ্যাঁ।
ভাত খেয়ে নে।
এটা হচ্ছে পটল শাক, এটা হচ্ছে কাঁকরোল, আর এই যে দেখো পটল ভিতরে আছে অনেক।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আর একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। Tata, bye bye.